পেতাম, হয়তো আজকে কান্ট্রি থাকতো, হয়তো আমি আপনি অনেকে জেলে থাকতাম, অথবা অনেক জায়গায় থাকতে পারতাম। But at the end of the day আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি এবং এক যুগ পূর্তিতে সর্বোচ্চ লেভেলের যে 500 জন আছেন তারা আজকে একত্রিত হতে পেরেছেন এবং আনন্দটা ভাগাভাগি করতে পারছেন। এই জন্য সবাই আমরা একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে, সামনের সারিতে যারা বসা আছেন তাদের সামনে sales এর উপরে কথা বলাটা, এটাকে ইংরেজিতে একটা টার্ম আছে, বলে সুপিরিয়রিটি কমপ্লেক্স। ইনফেরিয়রিটি কমপ্লেক্স কি বোঝেন? ইনফেরিয়রিটি কমপ্লেক্স হচ্ছে সে আমার থেকে ভালো, তার সামনে গেলে আমার ইনফেরিয়র লাগে। আর সুপিরিয়র কমপ্লেক্স হচ্ছে আমার সামনে sales এর সুপিরিয়র পিপলরা বসা, তার সামনে আমি কিছু বলবো, যাই বলবো আমার কাছে একটু আনইজি আনইজি লাগে। কারণ এরা হচ্ছে এটার উপরে বেস্ট। তারা হচ্ছে sales এর উপরে বেস্ট, বেস্ট মিনস বেস্ট। তাহলে অ্যাকচুয়ালি আমি আজকে ট্রেনিং এ বলবোটা কি? আমি আজকে ট্রেনিং এ বলার ট্রাই করব sales এর 2.0, যেহেতু সব জায়গায় 2.0 চলতেছে, ভার্সন 2.0, 2.0 আরেকটু কিছু হয়তো তারা যা জানে অলরেডি বেস্ট জানে, হয়তো আমি যা বলবো তারা অলরেডি আপনাদেরকে বিভিন্ন ট্রেনিং এ তা বলেছে। এখানে যারা আছেন তারা অনেক দক্ষ এই ইন্ডাস্ট্রিতে, তারা excellent ওয়ার্ল্ডের সাথেই 12 বছর। হয়তো যদি পুরো ইন্ডাস্ট্রিটা টান দেওয়া যায়, অনেকের হয়তো 20 বছর হয়ে গেছে যারা এই ট্রেনিং এ, এই ট্রেডে এবং এই ইন্ডাস্ট্রিতে তারা কাজ করছে। ইভেন আপনাদের মধ্যে অনেকে আছে। Am I right? আচ্ছা, আপনারা সবাই নিবেদিত প্রাণ। কেমন নিবেদিত প্রাণ? আপনারা excellent ওয়ার্ল্ডকে ভালোবাসেন। Am I right or wrong? ভালোবাসি আমরা সবাই? সবাই ভালোবাসি? আচ্ছা, কতটুকু ভালোবাসি কোম্পানিকে? কতটুকু? আমরা সবাই সবার জায়গা থেকে, কেউ দেশ নিয়ে কাজ করছে, কেউ কোনো সমাজ নিয়ে কাজ করছে, কেউ কোনো একটা কমিউনিটি নিয়ে কাজ করছে, কেউ তার কোম্পানি নিয়ে কাজ করছে। বাট কোম্পানিকে অতটুকু ভালোবাসতে হবে যে কোম্পানির যদি কোনো বাধা আসে, আমরা যেন আবু সাইদের মতো পারবো বুক পেতে দিতে। আমরা কি ওইরকম কোম্পানিকে ভালোবাসি? That is the fact. Let's start. আমরা শুরু করি।